আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি রাত্র থেকে শুরু করেছি। রাতের বেলা চাইলে আমরা গৃহিণীরা আসলে অনেকগুলো কাজ যদি বুদ্ধি খাটিয়ে করে রাখি, তাহলে দেখা গেল যে পরের দিন সকালটা অনেকটা সুন্দরভাবে কেটে যায়। তার জন্য আর কি আমরা যদি রাতের বেলা দেখা গেল সকালবেলা ঘুম থেকে উঠতেই অনেকটা লেট হয়ে যায়, তাই রাতে যদি কোনো বাজি তরকারি রাতেই রান্না করে রাখি বা রুটিগুলো বেলে রাখি, তাহলে সকালটা আসলে অনেকটা ফ্রিতে সময় কাটানো যায়। এদিক দিয়ে আমি অফ ক্যামেরাতে রুটির ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি, আর এখন একে একে রুটিগুলো বেলে নেব। এই রুটিগুলো একে একে বেলে নেব আর কি। যদিও আমি ভালো রুটি বেলতে পারি না, তবে যতটুকু পারি তাও এতটুকু আলহামদুলিল্লাহ। বিয়ের আগে কখনোই তো এত ভালো করে রুটি বেলতে পারতাম না। আর দেখেন সময় আর পরিস্থিতি মানুষকে কখন কোথায় নিয়ে যায় বলা যায় না। কারণ যেই মেয়েটা বিয়ের আগে একটা রুটি বেলতে পারতো না, আর এই মেয়েটা আজকে একা হাতে পুরো একটা সংসারের দায়িত্ব সামলাচ্ছে, ছেলে মেয়ে স্বামী সংসার সব কিছুই। এই তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো রুটি বেলে নিয়েছি, আর এখন রুটিগুলো আর কি আমি রুটি বক্সে রেখে দেব। আমি কোনো সময় রুটি আসলে মানে নর্মালে সবসময় রুটি ছেঁকে তারপরে ফ্রোজেন করি, কিন্তু ইউটিউবে অনেক আপুদেরকে দেখি যে ওরা নাকি ডিপ ফ্রিজে রাখে। তাই জীবনে প্রথম একটা অভিজ্ঞতা, দেখি কি হয়। কখনো তো ডিপ ফ্রিজে রুটি রাখিনি, তাই ভাবলাম যে আজকে ডিপ ফ্রিজে রুটিটা রেখে দেই। তার জন্য এই তো একটা একটা পলি দিয়ে আমি রুটিগুলা রেডি করে নিয়েছি, আর এখন এই তো ফ্রিজে রেখে দেব। সকাল দেখা গেছে কি আমরা গৃহিণীরা আসলে যাদের ছোট বাচ্চা আছে তারা খুব সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, বা দেখা গেছে এত সকালবেলা ঘুম থেকে উঠে অন্য কাজগুলো করতে পারি না। আর আমার তো একটা ছোট বেবি আছে, যার কারণে আমি একদমই সকালে ঘুম থেকে উঠতে পারি না। আর ইদানিং ইউটিউব জগতে যখন এসেছি, প্রায় রাতের 12টায় 1টা বেজে যায় আপুদের ভিডিও দেখতে দেখতে।
কমেন্টস করতে করতে, যার কারণে ঘুমাতে ঘুমাতে রাতের বেলা অনেকটাই লেট হয়ে যায়। তাই আজকে ভাবলাম যে আর প্রায় এখন তো অনেকটাই শীত চলে এসেছে, সকালবেলা ছোট বেবি নিয়ে কাজ করা আসলে অনেকটাই কষ্ট। তার জন্য ভাবলাম আজকে আমি রাতের বেলায় অনেকগুলো কাজ করে রাখবো। আর রাতের বেলা যদি এই কাজগুলো করে রাখা হয় আসলে পরের দিন সকালটা একদম খুব ভালো কাটে আর কি, কাজের চাপ এতটা থাকে না। দেখা গিয়েছে মাঝে মধ্যে আমার কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, যার কারণে আজকে ভাবলাম যে রাতের বেলায় অনেক কিছু রেডি করে রাখি, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠলে একদম মনটা ফ্রেশ নিয়ে সব কাজ করতে পারবো আর কি। আর আমার মতো যাদের ছোট বেবি আছে তারা চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন। রাতের বেলা তো রুটিগুলো বেলে, রুটি ডো করে রুটি বেলে রেখে দিতে পারেন। তারপরে আবার এই যে দেখতে পেলেন সবজি, আমার বাসায় যেহেতু আগে থেকে অনেকগুলো সবজি ছিল, লাউ, তারপরে অনেকগুলো ধনে পাতা আনা ছিল, তাই ভাবলাম ধনে পাতাগুলো তো নষ্ট হয়ে যাবে, তার জন্য ধুয়ে পরিষ্কার করে একদম কেটে নিয়েছি। আর বাসা থেকে আগেই একটা পাতাকপির ছিল, যার কারণে পাতাকপিটা কালকে সকালে আর কি রুটি দিয়ে খাবো, তার জন্য এখন কেটে রেখে দিচ্ছি। আর বাসায় যেহেতু লাউও ছিল, তাই ভাবলাম যে দুপুরের জন্য একটু সবজি রান্না করব, তার জন্য লাউটাও কেটে রেখে দিয়েছি। আর আমি কিন্তু একদমই আলু ভাজি খেতে পারি না, বা আলু ভাজি দিয়ে ভাত বলেন বা রুটি বলেন কোনো কিছুই খেতে পারি না, কারণ আলু ভাজাটা দিয়ে আমি কোনো কিছু খেতে গেলে একদম আমার গলা আটকে যায় এরকম মনে হয়। তার জন্য আজকে ভাবলাম যে ফুলকপি ভাজি করব। আর আমার ভিডিওতে প্রায় আপুরাই দেখতে হয়তো পান, আমি সকালবেলা শুধুমাত্র রুটি বা পরোটা আর চা বা ডিম ভাজা করি, কিন্তু কখনো ভাজা করি না ভাজি আর কি, আলু ভাজি বা অন্য কোনো, কারণ আমি ভাজি দিয়ে একদম রুটি খেতে পারি না। তবে ডাল ভাজা হলে আবার খেতে পারি। তার জন্য আজকে ভাবলাম যে ফুলকপিটা ভাজা করে নেই, অনেক দিন হয়ে গিয়েছে, ফ্রিজে রয়ে গিয়েছে। যেই বাবা সেই কাজ। এই তো এখন একে একে সবগুলা সবজি কেটে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, কারণ কালকে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠব দেখা গিয়েছে একটু লেট হয়ে গেলেও কোনো কাজের প্যারা নেই। এদিক দিয়ে আমার ছেলেটা খুব সকালবেলা ভোর সকালে 7টার দিকে আর কি মাদ্রাসায় চলে যায়, তার জন্য অনেকটা তাড়াহুড়ো করে আমার নাস্তাটা তৈরি করতে হয়। তাই ভাবলাম রাতের বেলা এই কাজগুলো করে রাখি। আর রাতে যখন সবগুলা কাজ করছিলাম, প্রায় অনেকগুলা প্লেট বাটি রাতে খাওয়ার পরে যে প্লেট বাটিগুলা থাকে ওইগুলো ধুয়ে নিয়েছি। এখন চলে এসেছি সকালবেলা, সবাইকে জানাই শুভ সকাল। তাই এখন চলে যাব সোজা কিচেনে সকালে নাস্তা তৈরি করার জন্য।
এখন ফুলকপিটা আমি প্রথমে ভাজা করে নেব আর কি। আর রুটি তো আগের দিনই বেলে রেখেছি, শুধু জাস্ট রুটিগুলা একটু ছেঁকে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আজকের ভিডিওটা আমি বানিয়েছি মানে রাতের বেলা অনেকগুলো কাজ করে রাখলে আসলে দেখা গেছে যাদের ছোট বেবি আছে বা ছোট বেবি না থাকলেও যাদের হাজব্যান্ড খুব ভোর সকালবেলা ঘুম থেকে উঠে চলে যায় তাদের উদ্দেশ্যে আর কি। দেখা গেল রাতের বেলা যদি আমরা রুটিগুলো বেলে রাখি এবং একটা যে কোনো ভাজি তরকারি কেটে রাখি, তাহলে দেখা গেল একটু সকাল করে ঘুম থেকে উঠে যদি রুটিগুলা ছেঁকে দিই এবং ভাজিটা খুব তাড়াতাড়ি করে করে দিই, দেখা গেল যাদের হাজব্যান্ড দেশে থাকে বা কোনো জব করে তাহলে সকালে নাস্তাটা খেয়ে চলে যেতে পারে। আর এদিক দিয়ে এই তো আমি এখন একে একে ফ্রোজেন রুটিগুলা ভেজে নিচ্ছি। আর ডিপ ফ্রিজে যেহেতু রেখেছিলাম রুটিগুলা, আমি হয়তো ভেবেছিলাম যে হয়তো এগুলা ফুলবে না বা খেতে অনেকটা স্বাদ হবে না, কিন্তু না, আমি দেখলাম যে যখন নাস্তাটা করে নিয়েছি আসলে রুটিগুলো খেতে অনেকটাই মজা হয়েছিল ফ্রিজে। কিন্তু যখন নাস্তা খেতে গিয়েছি আসলে খাবারটা অনেকটাই মজা হয়েছিল আর কি, মানে রুটিগুলা খুবই নরম এবং সফট হয়েছিল। যাই হোক, সকালে নাস্তা খাওয়ার পরে অনেকগুলা কাজ করে নিয়েছি অফ ক্যামেরাতে। আসলে আমাদের জীবনটা তো আর ক্যামেরা বন্দি না, সব কিছুতেই যে ক্যামেরা অন করি তা না, ক্যামেরার বাহিরেও আমরা অনেক কাজ করে থাকি। আর সারাটা দিনের যেই কাজকর্মগুলো এগুলো যদি ক্যামেরা বন্দি করতে যাই প্রায় 12 ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। তারপরও যতটুকু দরকার অতটুকুই ভিডিও করা হয় আর কি। এদিক দিয়ে চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। যেহেতু আগের দিন রাতের বেলায় আমি লাউ কেটে রেখেছিলাম, তাই আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে এখনও যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চাইলে চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যেতে পারেন এই ছোট্ট বোনটির। এদিক দিয়ে এই তো এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি এবং চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। একটু মশলাটা কষিয়ে নিয়েছি আর এখন আগে থেকে কেটে রাখা লাউগুলা দিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না করব না, সকালবেলার অনেকটাই ভাজি রয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে ভাজি আর এই তো লাউ দিয়ে সকাল দুপুরের খাবারটা শেষ করে নেব আর কি। এদিক দিয়ে আমার লাউটা যখন রান্না শেষ হয়ে গিয়েছে অনেকগুলা ধনে পাতা দিয়ে দিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।